আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি এখন যাচ্ছি মেডিকেলে, ইস্টওয়েস্ট মেডিকেল। ওখানে আমার বিআইন ভর্তি আছে। কিছুদিন আগে ছাদ বাগান দেখাইছিলাম, আমার বাড়ির সাথে এই বিআইন আমার ভর্তি মেডিকেলে। তার পিত্তথলিতে পাথর হয়েছে, গেছে কাল তার অপারেশন হয়েছে, তো দুটি পাথর বাইর করছে। আমার বিআইনরে আমি এখন দেখতে যাচ্ছি। আমার ছেলের বউ, আপনাদের দাদু ভাই, আমি সবাই তিনজনে মিলে দেখতে যাচ্ছি। তার সাথেই থাকুন, দেখতে থাকুন। Let's go. আমরা এখন ফলের দোকানে আসছি ফল কিনতে। ফল এখন আমি ফল কিনে নিয়েছি, এখন আমি চলে যাব বিএনের ওখানে মেডিকেলে। Let's go. এবার আমি চলে এসেছি মেডিকেলের সামনে, এখন আমরা ভিতরে যাব, সাথেই থাকুন। Let's go. আমরা এখন লিফট দিয়ে উপরে চলে যাব, লিফটের সাথে। এখন আমরা চলে এসেছি লিফটের সাথে, রুম নাম্বার পনেরো। এখন আমরা চলে যাব আমার বিআইনের রুমে, এসি রুম। এখন আমরা চলে এসেছি সাততলায় সাতশো পনেরো নম্বর রুমে। এখন রুম ওপেন করতেছি।
ছিলাম না সকালে ফালাই দিয়ে আবার।
উপর থেকে দেখেন বাইরের দৃশ্যটা কত সুন্দর, এত একটি সুন্দর দৃশ্য বলার কোনো ভাষা নাই, না দেখলে। ভিডিওটা দেখবেন বেশি বেশি করে, তাহলে বুঝতে পারবেন। আমাকে যে যে ভালোবাসেন তো সবাই আমার বিয়ানের জন্য দোয়া করবেন, আমার বিয়ান যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারে। আপনাদের কাছে আবার এতটুকুই চাওয়া, আবার এতটুকুই রইল আপনাদের কাছে দোয়া। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।